আর হাঁয়ের দিকে খালি।
আমি জানি মাদুর দিয়ে ডাক।
ওম সিন্দুর আছে, ঢাকা দাও, ঢাকা দাও।
বন্ধ করো, বন্ধ করো, শিখিয়ে দাও। Hello everyone, my all cuties, তোমরা সবাই কেমন আছো? দেখো না, আমি এখন চলে এসেছি আমার এই বান্ধবীদের বাড়ি, হ্যাঁ? তাও আবার এই জ্যাকেট ট্যাকেট পরে। সত্যি কিছু বল, তোর বিয়ে কালকে। হ্যাঁ,
কি বলবো, বিয়ে বলে আমাকে কিছু ভাষাই নেই আমার।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ওর আজকে কি আশীর্বাদ হলো, সকালে আশীর্বাদ হলো, আর এখন হবে আইবুড়ো ভাত খাওয়াবে ওকে। আর এটা আমার বোন সুপ্রিয়া, আর এটা আমার বোন, ঠিক আছে। না, আমাদের মেহেন্দি ই কখন হবে, প্রোগ্রামটা হয়ে গিয়েছে, শুরু হয়নি, মানে খাওয়া দাওয়ার পর দেখতে থাকো, পুরো বিয়ে পর্যন্ত দেখাবো, ঠিক আছে। উপরে রাখ,
আর উপরে দে না, একটা করে দাও না, সব বেশি বেশি দিয়ে।
উপরে দে, আমি হাতটা ধুইনি রে।
Two thousand years later.
এই দেখো আমার ফ্রেন্ডকে এখন আইবুড়ো ভাত খাচ্ছে, দেখো।
ওকে যে কোনো একটা খাওয়াই, মাছের মুড়াটা আর হাঁয়ের দিকে খালি।
সেটাই
হ্যাঁ,
না, তাদের দুজনকে আমি বলে দিয়েছি, যারা দুজনকে যাবে তাদের দুজনকে বলে দিয়েছি।
লাও লাও, যাই হোক খাই দাও।
জল কোথায়?
গুড মর্নিং। কালকে আমি ঘুমিয়েছিলাম রাত্রি বারোটার সময়, ঠিক আছে। এখন উঠেছি এই যে মেহেন্দি করার জন্য। হাত দেখা, এই তারপরে একটা হাত হয়েছে, এই তো চল যা দিদিকে আমি। আর একটু ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজবে, কারণ বিয়ের সানাই বলে কথা বাজছে। আর এই দেখো
শীতকালের বাজারে ঘন্টা দিয়ে বসে আছি।
হ্যাঁ, তো আজকে বিয়েটা হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। পুরো ব্লগ, পুরো ব্লগটা সে আবার বলে দিচ্ছে আমাকে, দেখছো তো নিউ তো, মানে কি বলবো, বেগিনার, ওই জন্য। মেহেন্দি দেখো, মেহেন্দি এদিকে নেই, এদিকে ওই কিন্তু অনেকে নিয়ে এদিকেই করে রে, এদিকে হট করে করেনি।
আমি আমি সব অনুষ্ঠানে খাই তো ওই জন্য করে।
ডান হাতের আগের দিকটাই করে, মানে
করবো না, না হলে
আস্তে আস্তে করে দে না, হয়ে যাবে। আমার মেহেন্দি এখন এটাই করে দেয়, দেখো আমায় কেউ করে দেয়নি, আমি পারিনি বলে।
মেহেন্দি হ্যাঁ রচনে वाली।
বিনা আমাকে বলতে দিবি তো, আমি বিনা পয়সায় মেকআপ আর্টিস্ট, বিনা পয়সায় মেকআপ আর্টিস্ট। তো আমাকে কেন দরকার হলে আমাকে বলবে, আমি যাবো। করে দে।
আরে একে কেউ পাঁচ টাকা ছুড়ে মার, ঠিক আছে?
একটা আমাকে চকলেটও খাইনি এরা, জানো? আমি তোকে অনেক কিছু খাওয়া বললে করে বিয়ে করে ইয়ার কি পেয়েছো, চারটা হাতে করে বলছি, করে দে না এই কোলটা। আমার দুটো হাত, চারটা।
ও এখন এখন আমার বেশটি মিষ্টি জল খেতে যাচ্ছে। আমার বেশটি এখন গায়ে হলুদ, তো এত সন্ধে এখন গায়ে হলুদ, এক্ষুনি গায়ে হলুদ হবে।
কফি খাও, কেমন লাগছে? ভালোই লাগছে, তোমায় তো বেশি সুন্দর লাগছে।
সত্যি? কেন?
অন্য জল দাও, এই জন্য।
এইটাই ভালো হবে, এটাই ভালো হবে। না ওতে
ছোট কাপড়। আজ বছর গায়ে হলুদ দিনে
হ্যাঁ
সেই তো ভিজে যাচ্ছে।
তো আমার এক্ষুনি সাজা হলো অনেকক্ষণ থেকে, এখন আমার মনে হয় দশটা এগারোটা বেজে গিয়েছে। আমি লাস্টে সেজেছি, সবাইকে সাজিয়ে দিলাম, কি বলবো আর। এই যে কাকিমাগুলো,
ভগবান পাউলু ওই একটা প্লেট দিতে হবে।
my best.
হ্যাঁ খুব শখে যাবি তোমার জিনিস।
আগে পারি সেখানে দেখ চিল্লা চিল্লি হচ্ছে কেন, আমাকে নিয়ে পুরো সেই ঢালটা দিকে পড়ে গেল নিচে।
ওই শোন না, ওই তুই সত্যি যাবি ছেড়ে দিয়ে? হ্যাঁ আমার মানে কি বলবো,
কেঁদে ফেলবো মেকআপটা নষ্ট, মধু কেঁদে ফেলবো মেকআপটা নষ্ট হয়ে ভালো হয়।
আমি যাইনি, আমি যাইনি,
জানা সেখানকে যাবো তুই।
না আমি যাবো না, মাথা খারাপ, আমি যাবো না। সোমনাথ আগেই বলবে যে ওইটা বেস্ট ফ্রেন্ড, আমি যাবো নি। না না প্রচুর। তো দুটো বান্ধবী কেমন লাগছে বলবে? হ্যাঁ না ভালোই লাগছে, দেখো ও তো ফটফট বেকার না সত্যি এতটা। তোমার কাকিমাকে দেখো, তোমাদের কাকিমাকে, বাবা সে
ওই মধু পান পাতাটা ডিজাইন করে দে না একটু।
হ্যাঁ
পান
এই হবে না, প্রচুর কি হচ্ছিল তো। এই তোমরা কি আমার সুন্দরীকে দেখতে চাও বলো? দেখবে আমার সুন্দরীকে? এই দেখো মাদুর দিয়ে ঢাকা, কি অবস্থা, প্রচুর ঠান্ডা।
ভীষণ ঠান্ডা লেগেছে।
আমাদের দেখো না শাড়ি পরেছি, কিচ্ছু পরিনি, পুরো হাতের লোম কি আর বলবো, এত আমাদের বিয়ে মাথায় উঠে গিয়েছে যে আমরা কিছুই পরিনি সত্যি।
এক সময় যৌকু দুর্গভ্য নম এতৎ অধিপতে দেবায় শ্রীকৃষ্ণাবে নারায়ণায় নম মন্ত্র দানায় পরাওই নম। মুখনময় মুজ্জাবতৈ বৃক্ষ ঊর্জিবা ফলানি ভব পন্নং বনস্পতি মুক্তা। ওম সিন্দুরাসন ঢাকা দাও, ঢাকা দাও।
এই সেই বিয়ের সুন্দর মুহূর্ত, সিঁদুর দান। সত্যি কথা বলতে আমি এত বিয়ে বাড়ি গিয়েছি, কখনোই আমি বিয়ে দেখতাম না, ওই ভিডিও ফটো তুলতে আমার দিন চলে যেত।
দেন
যখন আমি পৌঁছাতাম তখন অলরেডি বিয়ে কমপ্লিট হয়ে যায়। লাইফে ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে বিয়ে দেখছি, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ডের।
যেত
খুব ভালোই লাগছে, আর একটু মন খারাপও হয়ে যাচ্ছে, তার কারণ হলো আজ থেকে সোমের হয়ে যাচ্ছে। হয়তো বেস্ট ফ্রেন্ড হয়েই থাকবে, কিন্তু আগের মতো খাওয়া দাওয়া ঘোরা এত মজা করা হয়তো হবে না একসাথে।
সেও বিয়ে
বিয়ের পর পায়েলের সব বোন এবং আমি গেটে দাঁড়িয়ে আছি, আগে টাকা দাও দেন গেট ছাড়।
বো
সোমকে যখন আমরা এরকম বললাম তো সোম পায়েলের দিকে দেখছি, তো পায়েলকে বলছি তুই দিবি তুই দে তাহলে। বিয়ের পর ওদেরকে খেতে দেওয়া হয়েছে আর আমি অলরেডি খেয়ে নিয়েছি।
বিলে
আর এখানে খুব সুন্দর একটা মুহূর্ত হয়েছিল, সোম পায়েলকে খাইয়ে দিয়েছিল।
ওদের
খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওরা একটু রেস্ট নিচ্ছিল, ততক্ষণ আমি রেডি হয়ে গিয়েছি, কারণ পায়েলের সঙ্গে আমি যাব।
এখনো
এখনো পর্যন্ত আমি এক মিনিটও ঘুমোইনি, সেই যা সকালে উঠেছিলাম পরের দিন সকাল পর্যন্ত জেগে আছি। আমার ফেস দেখে তোমরা বুঝতে পারছো কতটা ঘুম পাচ্ছে। তো গাইস আইবুড়ো ভাত থেকে বিয়ে পর্যন্ত তোমরা দেখলে।
আমায়।
এখন আমি পায়েলের সাথে এসেছি পায়েলের শ্বশুর বাড়ি। প্রায় এক মাস আগে থেকে সে আমাকে বলে রেখেছে যে তুই আমার সাথে আমার শ্বশুর বাড়ি ফার্স্ট যাবি, ওই জন্য ওর কথা আমাকে রাখতে হয়েছে। তার কারণ হলো অনেক কথাই আছে যেগুলো আমি হয়তো রাখতে পারি না, আমার ওপর তার অনেক অভিযোগ রয়েছে। এত শীতে ভোর পাঁচটার সময় আসা কি জ্বালা এখন বুঝতে পারছি। হাই, এটা হলো আমাদের রিসেপশন লুক, কেমন লাগছে বলো? বৌদি ভাই হাই করো একটু। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করবে যে পায়েলের মুখে পুরো সিঁদুর লাগানো আছে। কেন জানো? কারণ সে এত কান্নাকাটি করেছিল, তার ওই জন্য গোটা মুখে সিঁদুর লেগে গিয়েছে। কি করবে বলো, বিয়েতে যেমন খুশি তার থেকে বড় হলো বাপি মাকে ছেড়ে অন্যের ফ্যামিলিতে যাওয়া। এটাই হয়তো সব থেকে বড় কষ্ট মেয়েদের লাইফে। আর আমার বান্ধবী তার রিসেপশনে আমার ওপর একটু রেগেও গিয়েছিল। তার কারণ হলো তার অনেকগুলো ননদকে আমি সাজিয়েছি, তার জন্য লেট হয়ে গিয়েছে, সে আমার উপরে রাগ করছে। রাগের মূল কারণ হলো আমি রেডি সেডি হয়ে আগে কেন ওর কাছে আসিনি অ্যান্ড ওর সঙ্গে সেলফি তুলিনি, তার জন্য। হাসো একটু ভালো করে ব্লগে, ঠিক আছে? হাসো ভালো করে, দাঁত বের করো সব দাঁত। শোনো, প্রায় দশ জনকে সাজিয়েছি। তোমার হুম পায়েলের জন্য যেহেতু মেকআপ আর্টিস্ট হায়ার করা হয়েছিল, তো আমাকে নিজেই সাজতে হতো। ওই জন্য আমি সোমের এক বৌদির বাড়িতে গিয়ে একাই সেজেছি।
এর
এরপরেই সেই খারাপ মুহূর্তটা আছে, পায়েলের বাপের বাড়ি থেকে অনেক মানুষজন অ্যান্ড তার রিলেটিভস এসেছে।
ছিল
যখন আসে সে খুব হ্যাপি ছিল, বাট যখন তারা বাড়ি যাওয়ার জন্য তার সাথে লাস্ট কথা বলে তখন পায়েল সত্যি ভেঙে পড়ে গিয়েছে।
ছিল।
সত্যি কথা বলতে এর জন্য আমাকে লাস্টে বকুনিও খেতে হয়েছে। তার কারণ হলো আমার বান্ধবী কাঁদছে, আমি ভিডিও করছি, মানা যায়। ওকে গাইস, এইটুকুই ভিডিও ছিল, আমি আর ভিডিও করতে পারিনি।
গাইস।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye.